নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চাইনিজ স্টাইলে এগ পাস্তা তৈরির রেসিপি শেয়ার করছি। pasta তো নানা রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তাই একবার এই চাইনিজ স্টাইলের এগ পাস্তা বানিয়ে খেয়ে দেখুন। তৈরি করা খুবই সহজ আর খেতে হয় খুবই টেস্টি। একবার বানালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে এইভাবেই পাস্তা তৈরি করার জন্য। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো লবণ আর এক চামচ সাদা তেল। তেল দেওয়ার কারণে পাস্তাটা সেদ্ধ হওয়ার পর একটার সাথে একটা গায়ে জড়িয়ে যাবে না। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম pasta. আমি এই রকম শেপের pasta নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের pasta এখানে নিতে পারবেন। এবার পাস্তাটাকে জলের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে পাস্তাটাকে সেদ্ধ করে নেব আর মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বন্ধুরা, পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে আর ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে পাস্তাটা সেদ্ধ হতে। এবার পাস্তাটা কেমন সেদ্ধ করেছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পাস্তাটা কিন্তু খুব ভালো নরম হয়েছে, তবে একদম গলে যায়নি। এই রকম করেই পাস্তাটাকে সেদ্ধ করতে হবে। খুব বেশি সেদ্ধ করে গলিয়ে ফেললে কিন্তু হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। এবার জলের মধ্যে থেকে পাস্তাগুলোকে আমি তুলে নিচ্ছি আর খুব ভালো করে পাস্তার মধ্যে থেকে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এই সেদ্ধ করা পাস্তার মধ্যে থেকে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এখন পাস্তাটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এরপর আমি এখানে নিয়েছি দুটো ডিম। এবার ডিম দুটোকে ভেঙে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতেও পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার ডিমের ভুজিয়া তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো সাদা তেল। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটাকে ভেজে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। আর এইখানে ডিমটাকে খুব বেশি লাল করে ভাজলে হবে না, হালকা করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডিমের ভুজিয়া তৈরি করা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে থেকে ডিমটাকে আমি তুলে নিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ রসুন কুচি। এবার রসুনটাকে হালকা লাল করে ভেজে নেব। রসুনটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের গাজর কুচি। এবার গাজরটাকেও আমি এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে গাজরটাকে আরও দুই মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। এইভাবে করলে গাজরটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দুই মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। গাজরটা আগের তুলনায় এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটাকে একটু বড় সাইজের টুকরো করে কেটে দিয়েছি। এরপর দিচ্ছি একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কুচি। আর ক্যাপসিকামটাকেও এইরকম পিস করে কেটে দিয়েছি। আর এরপর দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে মাঝখান থেকে কেটে দুটো ভাগ করে এখানে দিয়েছি। এবার এই সবজিগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি দুই মিনিটের জন্য। দু মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। সবজিগুলো আগের তুলনায় এখন একটু নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। আর লবণটা আগে দেওয়ার কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব ভালো মতো ভাজা হবে। লবণ আর লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে সবজিগুলোকে আমি ভেজে নেব, যতক্ষণ না সবজিগুলো সম্পূর্ণ নরম হয়ে যাচ্ছে। এই সময়ের মধ্যে আমি একটা মিশ্রণ তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল।
এবার কর্নফ্লাওয়ারটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা আমি চাইনিজ স্টাইলের এগ পাস্তা তৈরি করছি, তো সেই কারণে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি এখানে দেব। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তখন আপনারা এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা বাদ দিয়েও এই পাস্তাটা তৈরি করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, সবজিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর এটা খুব ভালো মতো নরম হয়েছে। এবার কয়েক রকমের সস আমি এর মধ্যে দিয়ে দেব। তো সবার প্রথমে দিলাম বড় চামচের দু চামচ সয়া সস। এরপর দিচ্ছি বড় চামচের দু চামচ red chilli sauce. Red chilli sauce যদি না থাকে তখন গ্রিন চিলি সস এখানে ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ টমেটো সস। এরপর ছোটো চামচের এক চামচের মতো চিনি এর মধ্যে দিয়ে দিলাম। চিনি দিলে এর টেস্টটা ভালো হবে। এবার সসটাকে আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কড়ার মধ্যে দিয়ে দিলাম আর এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে দু মিনিট এই গ্রেভিটাকে ফুটিয়ে নেব। আর এটা অবশ্যই ফোটাতে হবে, না হলে কর্নফ্লাওয়ারের কাঁচা গন্ধ বের হবে। দু মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি আর নিচে থেকে নাড়াচাড়া করে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়ার কারণে এই পাস্তার টেস্টটা খুবই ভালো হবে। ম্যাগি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা পাস্তাটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এই পাস্তাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে প্রায় তিন থেকে চার মিনিট এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই পাস্তার রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, প্রায় তিন মিনিটের মতো নাড়াচাড়া করে পাস্তাটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি।
এবার ডিমের ভুজিয়াটা পাস্তার মধ্যে দিয়ে দিলাম আর এরপর দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার ডিমের ভুজিয়া আর ধনেপাতাটাকে ভালো করে আমি পাস্তার সাথে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল চাইনিজ স্টাইলে এগ পাস্তা। এটা পরিবেশন করার জন্য এখন সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো চাইনিজ স্টাইলে এগ পাস্তা বাড়িতে কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।